अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভিডিওতে। তো আজকে একটা humming base D J beat shining status video create নিয়ে চলে এসেছি। তো এরকম স্ট্যাটাস ভিডিও বানানো খুবই সহজ। তো আজকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো এরকম স্ট্যাটাস ভিডিও কীভাবে তোমরা ক্রিয়েট করবে। তো তোমরা যারা চ্যানেলে প্রথমবার এসে আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। এই ধরনের নিত্য নতুন স্ট্যাটাস ভিডিও টিউটোরিয়াল এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হতে থাকে। তো বন্ধুরা, তাহলে চলো আজকের প্রিভিউটা দেখে নেওয়া যাক।
Swapnachhaya creation made by
Once more! Once more! Once more!
Swapnachhaya creation made by.
তো প্রিভিউটা তোমরা দেখে নিয়েছো স্ট্যাটাস ভিডিও। তো এরকম স্ট্যাটাস ভিডিও ক্রিয়েট করার জন্যে তোমাদের এখানে দরকার পড়বে অ্যালাইট মোশন অ্যাপ। তোমাদের কাছে যদি না থাকে তোমরা ডাউনলোড করে নেবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এর বিটমার্ক প্রিসেট ও বিটমার্ক এক্সএমএল সব কিছু পেয়ে যাবে। তো তোমরা যেটা ইম্পোর্ট করতে চাও সেটাকে ইম্পোর্ট করে নেবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করবে। তো ওপেন করার পর তোমরা যদি এখানে এক্সএমএল ইম্পোর্ট করো তাহলে তোমাদের এমপি থ্রি সংটা শুরুতে যে আমার লোগোটা আছে মিসিং বলবে। তো এমপি থ্রি সংটা তোমরা পেয়ে যাবে অল মেটেরিয়াল লিঙ্কে, ওখান থেকে ডাউনলোড করে অ্যাড করে নেবে। লোগোটা তোমরা নিজেদের অ্যাড করে নিতে পারো বা নিজেদের ছবি অ্যাড করে নিতে পারো। তো তারপর দেখবে এখানে বিটমার্ক কিছু লাগানো আছে। তো বিটমার্কের নিচে এরকম টেক্সট লেখা আছে, কোথায় কোন এফেক্টটা লাগবে এরকম নিচে লেখা আছে, ঠিক আছে। আর এখানে দেখবে ওপরে কিছু কালার এফেক্ট করা আছে, ঠিক আছে। তো ছবি অ্যাড করার পর ছবি তোমাদের নিচের দিকে টেনে নামাতে হবে, ঠিক আছে। তো এখানে দু নম্বর এফেক্ট একটা ছবিতে লাগবে, তারপরে এক নম্বর এফেক্ট একদম লম্বা আছে, এই বড় সাইজের ছবিগুলোতে লাগবে। তারপরে আবার চলে আসবে এই বিটমার্কে কুড়ি পয়েন্ট দশ সেকেন্ড, বাকি যে ছবিগুলো থাকবে দু নম্বর এফেক্ট, ঠিক আছে। তো তোমরা কীভাবে ফটো অ্যাড করবে, প্লাস আইকন মিডিয়া, তোমাদের যে ফোল্ডারে ছবি থাকবে সেই ফোল্ডার থেকে তোমরা এখানে ছবি সিলেক্ট করে নেবে। তো আমি দেখানোর জন্য এই ছবিটা সিলেক্ট করলাম। উপরে থ্রি ডটে ক্লিক করবে, ফিল কম্পোজিশন এরিয়া, তারপর এই আর বাটনটা ক্লিক, এই বাটনটা ক্লিক, ঠিক আছে।
তো ছবি অ্যাড করার পর ছবিটাকে হোল্ড করে চেপে ধরবে, এখন নিচের দিকে নিয়ে চলে আসবে, ঠিক আছে। তো যেখানে নামাচ্ছি এই টেক্সটটার ওপরে তোমরা দেখবে এরকম জায়গায় নামিয়ে দেবে, ঠিক আছে। তো এরকমভাবে এখানে এটা নামিয়ে দিলাম। তারপরে বিটমার্কে চলে আসবে, প্লাস আইকন মিডিয়া ছবি সিলেক্ট করবে, ওপরে থ্রি ডটে ক্লিক, ফিল কম্পোজিশন এরিয়া, এই অ্যারো বাটনে দুবার ক্লিক করবে, তাহলে নেক্সট বিটমার্কের টাইম লাইনে চলে যাবে। তারপর এই বাটনটায় ক্লিক করবে, যেহেতু বিটমার্কটা লম্বা আছে, ঠিক আছে, তার জন্য দুবার ক্লিক করতে হবে। তো তারপর এটাকেও নিচের দিকে নিয়ে চলে আসবে, ঠিক আছে। তো নিচের দিকে নিয়ে এলে কী হবে, যে কালার এফেক্টটা আছে ছবির ওপরে চলে আসবে, আর ছবিটা যদি ওপরে তোমরা রেখে দাও কালার এফেক্টটা এরকম নিচে থেকে যাবে, তাহলে আর ছবির ওপরে আসবে না, ঠিক আছে। দেখতে পাচ্ছ এরকম ছবির ওপরে আসছে, তাহলে এটা ঢাকা পড়ে যাবে ওপরে যদি ছবিটা থাকে। তো এইভাবে প্রত্যেক কটা বিটমার্কে তোমরা তো এইভাবে তোমরা ছবিগুলোকে টেনে টেনে নামাবে এই বিটমার্ক পর্যন্ত, ঠিক আছে। যতক্ষণ না তোমাদের এখানে দু নম্বর এফেক্টটা স্টার্ট হচ্ছে তার আগে পর্যন্ত ছবিগুলোকে তোমাদের এরকম টেনে টেনে নামাতে হবে। কুড়ি পয়েন্ট দশ সেকেন্ডের আগে যে কটা ছবি থাকবে সব কটা ছবিকে নিচের দিকে নামাতে হবে, তারপরে ছবিগুলোকে এখন না নামালেও চলে যাবে। এই ছবিগুলো নর্মাল তোমরা অ্যাড করে দেবে, যেরকম ছবি অ্যাড করে প্লাস আইকন মিডিয়া ছবি সিলেক্ট করবে, উপরে থ্রি ডটে ক্লিক, ফিল কম্পোজিশন এরিয়া, তারপর এই অ্যারো বাটনটায় ক্লিক, ঠিক আছে। নেক্সট বিটমার্কে গিয়ে এই বাটনটায় ক্লিক, এগুলো নর্মালভাবে অ্যাড করে দেবে। তো আমি ভিডিওটাকে স্কিপ করে সব কটা ছবিকে এখানে আগে অ্যাড করে নিচ্ছি। তো বিটমার্ক অনুযায়ী সবকটা ফটো অ্যাড হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করবে। ব্যাক করার পর যে শেক এফেক্ট প্রিসেটটা তোমরা ইম্পোর্ট করেছিলে সেটাকে ওপেন করবে। তো এখানে দুটো ছবি পাবে আর দুটো সিসি এফেক্ট আছে। আবার প্রথম এক নম্বর যে ছবিটা আছে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে নেবে। এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্ট যেটা বানাচ্ছিলে সেটাতে চলে আসবে। তো এটাতে আসার পর শুরুতে যে ছবিটা আছে এটা দু নম্বর এফেক্ট লাগবে, তারপর থেকে লম্বা লম্বা ছবিগুলো এক নম্বর এফেক্ট লাগবে, এখান থেকে শুরু করে একদম কুড়ি পয়েন্ট দশ সেকেন্ডের আগে পর্যন্ত, ঠিক আছে। তো এর মধ্যে যে কটা ছবি পাবে তোমরা কী করবে, এক নম্বর এফেক্টটাকে পেস্ট করবে। তো সিম্পল তোমরা ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করবে, তারপরে ছবি আবার সিলেক্ট করবে, লম্বা ছবিগুলোকে এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে। তো এইভাবে তোমরা এক নম্বর এফেক্টটাকে এখানে কমপ্লিট করবে। তো কমপ্লিট করার পর এখান থেকে ব্যাক করবে, ব্যাক করার পর শেক এফেক্ট প্রিসেটটাতে আবার চলে আসবে। তো শেক এফেক্ট প্রিসেটটাতে আসার পর এবার এখানে দু নম্বর ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্ট যেটা তোমরা বানাচ্ছিলে সেটাতে আবার চলে আসবে। তো এটাতে আসার পর তোমরা এবার কি করবে, দেখবে শুরুতে যে ছবিটা ছিল ছোটো সাইজের, এটাই দু নম্বর এফেক্টটা লাগবে, পেস্ট করে দেবে ছবিটা সিলেক্ট করে এফেক্টে গিয়ে, তারপরে তোমরা চলে যাবে কুড়ি পয়েন্ট দশ সেকেন্ড, ঠিক আছে। তো এই যে বিটমার্ক দেখতে পাচ্ছ, এরপর থেকে বাকি যে কটা ডান দিকের ছবি থাকবে সব কটা ছবিতে তোমাদের এখানে দু নম্বর এফেক্টটাকে পেস্ট করতে হবে। তো ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা এখানে দু নম্বর এফেক্টটাকে কমপ্লিট করবে। তো আমি কমপ্লিট করে নিচ্ছি ভিডিওটাকে একটু স্কিপ করে। তো এইভাবে এফেক্টগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করবে, শেক এফেক্ট প্রিসেটটাকে আবার ওপেন করবে, যে দুটো সিসি এফেক্ট আছে বাঁ দিকে হোল্ড করে চেপে ধরে সিসি দুটোকে সিলেক্ট করে নেবে, তারপরে লেয়ার বাটনে ক্লিক করবে, এখানে কপি টু লেয়ার, তারপরে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে আবার চলে আসবে। তো বিটমার্ক প্রজেক্টটাতে আসার পর লেয়ার বাটনটা ক্লিক করবে, পেস্ট টু লেয়ার, ঠিক আছে।
তো তারপর তোমরা কী করবে, একদম ভিডিও শেষে চলে যাবে, সিসি দুটোকে আবার সিলেক্ট করে নেবে, বাঁদিকে কোনো এই বাটনটা ক্লিক করে দেবে, তাহলে ডিউরেশনটা শেষ পর্যন্ত চলে এলো। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও কিন্তু এখন আমাদের সম্পূর্ণ রেডি। তো এখন তোমরা তোমাদের নিজেদের লোগো বা ওয়াটারমার্ক যদি কিছু অ্যাড করতে চাও অ্যাড করে নিতে পারো। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য ডান দিকে উপরে শেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে তোমরা কোয়ালিটি সিলেক্ট করবে, তারপর এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।